প্রতিটা মেয়েরই স্বপ্ন নিজের সংসারটাকে নিজের পছন্দ মতো সাজাবে, আর তেমনি আমিও ব্যতিক্রম নই। আমারও ইচ্ছে করে আমার সংসারটাকে আমার মনের মতো করে সাজাতে, আমারও ইচ্ছা করে আমার পছন্দের জিনিস দিয়ে আমার সংসারটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিই। কী করবো, আমরা তো মধ্যবিত্ত, আমাদের সাধ্যের মধ্যে আমাদের সব কিছু করতে হয়। গত কয়দিন আগেই তো মেলায় গিয়েছিলাম, সেটা তো আপনারা সবাই জানেন। আর মেলায় গিয়ে তো কিছু কিনবো না সেটা তো হতে পারে না। আর আজকে চলে আসছি আপনাদের সাথে মেলায় গিয়ে আমি কি কি জিনিস কিনেছি সেইটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে অনেক দিন হয়ে গিয়েছে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর একটা জিনিস, যেটা আমার মেলায় গিয়ে আমার খুবই নজর কেড়েছে। আর এই জিনিসটা আমার খুবই পছন্দের আর খুবই ভালো লেগেছে, এক কথায় অসাধারণ হয়েছে। এই প্রথম আমি আমার সংসারের জন্য একটা পছন্দের জিনিস কিনেছি, খুবই ভালো লেগেছে। এটা আমি আমার দরজার সামনে লাগানোর জন্য নিয়েছি, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আর এত সুন্দর করে জিনিসটা বানিয়েছে যে আপনার চোখ না গিয়ে পারবেই না। খুবই অসাধারণ একটা জিনিস, সিম্পলের মধ্যে, আমার তো খুবই ভালো লেগেছে। আসলে এরকম ছোট ছোট জিনিস দিয়ে ঘর সাজাতে কার না ভালো লাগে বলেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে এই চুড়িগুলো আমি নিয়েছি আর লালের মধ্যে। আসলে লাল যে কোনো জিনিস আমাকে খুবই আকৃষ্ট করে, কি বলবো, সেটা হোক শাড়ি, সেটা হোক চুড়ি, যে কোনো লাল জিনিস আমার কাছে খুবই ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে খুবই সুন্দর একটা চুড়ি, আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আমি দেরি করিনি, এই চুড়িটাও নিয়ে নিয়েছি। আর এই যে ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে নীল কালারের এক জোড়া চুড়ি। আসলে আমার বিভিন্ন কালারের শাড়ি আছে, সেজন্য আমি সবগুলোর সাথে একটু ম্যাচিং করে কেনার চেষ্টা করেছি। আর এই চুড়িগুলো খুবই সুন্দর। আর এই যে ফাইনালি ব্ল্যাক কালারের এক জোড়া চুড়ি, এই চুড়িগুলোও আমার কাছে খুবই পছন্দ হয়েছে, তাই দেরি না করে এটাও কিনে ফেলেছি। আর এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর কাচের চুড়ি কার না ভালো লাগে বলেন, সবারই কাচের চুড়ি পছন্দ আমি জানি। আর মেয়েদের যতই জিনিস থাক না কেন, মেয়েরা তারপরে মেলায় যাবে, কিনবেই কিনবে, এটা মেয়েদের অভ্যাস। আর এই যে দেখতে পাচ্ছেন ফাইনালি এখানে সিলভার কালারের এক জোড়া চুড়ি, এক জোড়া না এখানে দুই সেট চুড়ি আছে। এই চুড়িগুলো আমার খুবই ভালো লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিউট কিউট চুড়ি। এই চুড়িগুলো আমি নিয়ে ফেলেছি, আমার যেহেতু পছন্দ হয়েছে তাই আমি আর ফেলে রাখিনি, মেলা থেকে তুলে নিয়ে চলে এসেছি। আচ্ছা যাই হোক, আসলে মেয়েদের যত কিছু থাক না কেন, মেয়েদেরকে যদি পুরো পৃথিবী দিয়ে দেওয়া হয় তারপরও মেয়েরা সাজানো গুছানো অর্থাৎ সাজগোজের দিক থেকে মেয়েরা সব কিছু কিনবে কিনবে, এটা মেয়েদের অভ্যাস। এটা আমি না, সব আপুরাই এমন করে, যতই শাড়ি থাক যতই জামা কাপড় থাক তারপরও মেয়েদের কিনতে হবেই।
আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে ফাইনালি আরেক জোড়া চুড়ি নিয়েছি। এই চুড়িগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। সব থেকে এই চুড়িগুলো তো আরও ভীষণ ভালো লেগেছে, খুবই চকচক করছিল মেলার মধ্যে লাইটিংয়ের কারণে, আর সেজন্য দেরি না করে এই চুড়িগুলো নিয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন খুবই চকচকে এক জোড়া চুড়ি, এই চুড়িটা খুবই অসাম। আপনি যদি লাল শাড়ির সাথে এই চুড়িটা পরেন খুবই সুন্দর লাগবে। এই যে আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ফাইনালি খুবই সুন্দর লাগছিল। আর এরকম চুড়ি যদি আরও থাকতো আমি সবগুলাই নিয়ে নিতাম, জাস্ট একটা এক জোড়াই ছিল, আরগুলো আমার হাতে হচ্ছিল না সেজন্য। এই যে দেখেন খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। চুড়িগুলো খুবই চকচক করছিল, সেজন্য আমি দেরি করিনি, এই চুড়িগুলোও নিয়ে নিয়েছি। আসলে খুবই চুড়ি পরতে আমার ভালো লাগে, তাই চুড়িগুলো আমি নিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা জুয়েলারি নিয়েছি আমি গলার জন্য। এই যে এইটা খুবই সুন্দর, খুবই সুন্দর, আপনি শাড়ির সাথে হোক বা টপসের সাথে হোক পরতে পারবেন, খুবই সুন্দর লাগছে। আর আমাকে কেমন লাগছে আমি একটু দেখছিলাম। আসলে মেয়েরা একটু শাড়ির সাথে টপের সাথে থ্রি পিসের সাথে একটু ম্যাচিং করে করে জুয়েলারি পরতে পছন্দ করে। আর এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছিল এই জুয়েলারিটা। আর আপনাদের প্লিজ কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই যে দেখেন ফাইনাল লুক, এটা খুবই সুন্দর একটা অসাম একটা জিনিস, আমার তো খুবই ভালো লেগেছে, এক কথায় অসাধারণ। আপনাদের প্লিজ কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি একটু গলায় দিয়ে একটু রং ঢং করছিলাম, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম। এই যে ফাইনালি খুবই সুন্দর একটা জিনিস, যে এত সুন্দর একটা জিনিস আমি কিনতে পেরেছি আসলে আমি ভাবতে পারছি না। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আসলে সবগুলা জিনিসের দাম আমার সাধ্যের মধ্যে ছিল, সেজন্য আমি নিয়ে নিয়েছি। আর মেলায় গেলে নিজের পছন্দের জিনিস কিনবো না সেটা তো হতে পারে না। আর ফাইনালি এই যে দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া ঝুমকু সিম্পলের মধ্যে, এই ঝুমকুটাও আমার অনেক পছন্দ হয়েছে, আমি তাই এই ঝুমকুটাও নিয়েছি। খুবই সুন্দর ঝুমকুগুলো, আপনাদের কাছে কেমন লাগছে আমি ঠিক জানি না, আমার কাছে খুবই ভালো লেগেছে সিম্পলের মধ্যে, আসলে একেবারে হেভি না। আর এই যে এখানে এক জোড়া ঝুমকু, এটা হোয়াইট কালারের পাথরের, এই ঝুমকুটাও আমি নিয়ে নিয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে যে জুয়েলারিটা ছিল সেটার কানের যে দুলটা ছিল সেটা দেখানো হয়নি, এই যে সেটা। এই যে আমি এই মেলা থেকে আমার সাধ্যের মধ্যে আমি এই কেনাকাটিগুলো করেছি। আসলে আপনাদের কার কাছে কেমন লেগেছে আমি জানি না, আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ সবগুলা আর প্রাইস রিজনেবল ছিল সেই জন্য। আর এই যে ফাইনালি এই জিনিসটা আমি আমার দরজার পাশে লাগিয়ে দিব। আর চলেন দেখি কেমন লাগে দরজার পাশে এই জিনিসটা লাগিয়ে দিলে, আপনাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু এটা যে জায়গাটার জন্য নিয়ে এসেছি সেই জায়গাটাতে রেখে দিতে হবে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে ফাইনালি দিয়ে দিয়েছি, খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আজকের মতো।